প্রাণে গান নাই, প্রাণে গান নাই যে মিছে তাই ফিরিউনু যে, বাঁশিতে যে গান খুঁজে প্রেমের বিদায় করে দেশান্তরে, বেলা যায় কারে পূজে। প্রাণে গান নাই, প্রাণে গান নাই মিছে তাই ফিরিউ নিজে, বাঁশিতে যে গান খুঁজে প্রেমের বিদায় করে দেশান্তরে, বেলা যায় কারে পূজে। প্রাণে গান নাই। বনে তোর লাগাস আগুন তবে ফাগুন কিসের তরে, বনে তোর লাগাস আগুন তবে ফাগুন কিসের তরে, বৃথা তোর ভস্ম পরে, বৃথা তোর ভস্ম পরে মরিস যুঝে। প্রাণে গান নাই, প্রাণে গান নাই মিছে তাই ফিরিউ নিজে। ওরে তোর নিভিয়ে দিয়ে ঘরের বাতি, কি লাগি ফিরিস পথে দিবারাতি। ওরে তোর নিভিয়ে দিয়ে ঘরের বাতি, কি লাগি ফিরিস পথে দিবারাতি। যে আলো শত ধারায় আঁখি তারায় পড়ে ঝরে, যে আলো শত ধারায় আঁখি তারায় পড়ে ঝরে, তাহারে কে পায় ওরে, তাহারে কে পায় ওরে নয়ন বুজে, তাহারে কে পায় ওরে, তাহারে কে পায় ওরে নয়ন বুজে। প্রাণে গান নাই, প্রাণে গান নাই মিছে তাই ফিরু নিজে, বাঁশিতে যে গান খুঁজে প্রেমের বিদায় করে দেশান্তরে, বেলা যায় কারে পূজে। প্রাণে গান নাই, প্রাণে গান নাই মিছে তাই ফিরু নিজে। এবার এই শুদ্ধানন্দের অনুদান শেষ হয়েছে। আমার না স্বামীজির বই পড়তে বড় কষ্ট হয়। কষ্ট হয় কেন কি, এত গভীর ভাবের সব কথাবার্তা না, আর সন্ন্যাসীদের কথাবার্তা পড়তে একটু কষ্ট হয়। কেন ওই গভীর ভাবের জন্য আমি অত, আমার দেহটা ওইভাবে শক্ত নয়, অত গভীর ভাব আমি ঠিক কেননা আমি খুব সিরিয়াস মানুষ একদিক দিয়ে। আমি যেটা পড়ি বা শুনি সেটা ভেতরে নেবার চেষ্টা করি, আর যেটা আমার ভালো লাগে না তার ধারে কাছেও যাই না। তো যেহেতু ভেতরে ঢোকার চেষ্টা করি, সেই জন্য আমার কষ্টটা বেশি হয়, কারণ আমার শরীর সেরকম শক্ত নয়। আচ্ছা, এটা হচ্ছে একজন গৃহী ভক্তের কথা, কামাখ্যানাথ মিত্র। আমি যে বছর বিএ পাশ করি সেই 1897 খ্রিস্টাব্দেই জগৎবরেণ্য যুগান্তরকারী জ্যোতিষ স্বামী বিবেকানন্দ দর্শনের দুর্লভ সুযোগ পাই। তিনি তখন কলকাতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সুপরিচিত ভক্ত বলরামপুর বাড়িতে ছিলেন। স্বামীজির বাণীর গুরুত্ব তখন ঠিক ঠিক না বুঝলেও সেই বাণীর প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েই তাকে দর্শন করতে গিয়েছিলাম। অল্প কথায় আমার সেই আগ্রহের ব্যাখ্যা দেওয়া দরকার। খুব ছেলেবেলা থেকেই আমার মনে অনেক প্রশ্ন, কেন জানি না ধর্মের প্রতি অদ্ভুত একটা টান অনুভব করতাম। এখন দেশবাসীর মন জুড়ে যেমন রাজনীতি, আমাদের শৈশবে তেমনি ধর্মের প্রতি ছিল মানুষের সবচেয়ে বেশি আগ্রহ। দেশ জুড়ে তখন বিভিন্ন ধর্ম আন্দোলন ও বিতর্কের বান ডেকেছে, নিরন্তর চলেছে ক্রিয়া প্রতিক্রিয়ার খেলা। একদিকে তখন ব্রাহ্ম ধর্মের প্রবল জোয়ার, দেশের অধিকাংশ শিক্ষিত মানুষের সহানুভূতি ওই ধর্মের প্রতি। অন্যদিকে যারা গোঁড়া বা সনাতনপন্থী, তারা প্রাণপণে হিন্দু ধর্মের মন গড়া বৈজ্ঞানিক তথা কাল্পনিক ব্যাখ্যা দিয়ে চলেছেন। এছাড়াও ছিলেন থিওসফিস্টরা, তাঁরা মহাত্মা, ভূত, প্রেত একথা অলৌকিক কাণ্ড কারখানা নিয়ে খুব মাতামাতি করতেন। দেশের বেশ কিছু শিক্ষিত মানুষও তখন ওদের দিকে ঝুঁকেছেন। তার দুটি কারণ। প্রথমত, ব্রাহ্মদের পাশ্চাত্য ঘেঁষাঘেঁষি ঘেঁষা দৃষ্টিভঙ্গি তারা পছন্দ করতেন না। দ্বিতীয়ত, আমেরিকার কর্নেল অলকট এবং ইংল্যান্ডের মিসেস অ্যানি বেসান্ত তখন যেভাবে হিন্দুদের সব কিছু নির্বিচার প্রশস্তি শুরু করেছেন, তাতেও এই নব্যশিক্ষিতদের দল একেবারে গদগদ। অবশ্য তাঁরা এছাড়াও বিশ্ববিদ্যালয়ের শিক্ষায় শিক্ষিত একদল যুবক ছিলেন যারা নিজেদের স্বাধীন চিন্তায় বিশ্বাসী, যুক্তিবাদী অথবা অজ্ঞেয়বাদী বলে দাবি করতেন। তাঁরা কথায় কথায় মিল, কোঁদে, স্পেন্সার, হাক্সলে এবং হেকেলের উদ্ধৃতি দিয়ে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করতেন। তাদের মত ছিল সব ধর্মই মিথ্যা। এই সমস্ত হচ্ছে বিদেশি ফিলোসফাররা, সমালোচক। চিন্তা জগতের এইরকম একটি পরিমণ্ডলে আমার কৈশোর এবং যৌবন কেটেছে। বড়রা আলোচনা করতেন, শুনতাম, মাঝে মাঝে সেই আলোচনার আমিও যোগ দিয়েছি। কিন্তু ধর্ম তখন আমার কাছে প্রাণের বস্তু হয়ে ওঠেনি, বুদ্ধির অনুশীলনের মধ্যেই তার সীমাবদ্ধ ছিল। যদিও রক্ষণশীল হিন্দু পরিবারে আমার জন্ম, তবুও দুটি জিনিসের প্রভাব আমার উপর খুব বেশি পড়েছিল। এক, ব্রাহ্ম সমাজের; দুই, আমার এক নিকট আত্মীয়ের, যিনি মনে প্রাণে অজ্ঞেয়বাদী ছিলেন। ব্রাহ্মদের সমাজ সংস্কার আন্দোলনের প্রতি আমার আন্তরিক সহানুভূতি সমর্থন ছিল বটে, কিন্তু ওদের ধর্মতত্ত্ব আমি মানতে পারতাম না। এক কথায়, একদিকে ব্রাহ্মধর্ম, অন্যদিকে অজ্ঞেয়বাদ, এই দুয়ের দোলায় আমি তখন দোদুল্যমান।
এই মানসিকতা নিয়ে আমি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকলাম। যতদূর মনে পড়ে, প্রথম বার্ষিক শ্রেণীতে পড়ার সময় প্রথম আমি শ্রীরামকৃষ্ণের কথা শুনি। কিন্তু আশ্চর্য, কোনো দেশবাসীর মুখ থেকে নয়, একজন বিদেশি লেখা পড়েই আমি তার কথা জানলাম। সেই বিদেশি আর কেউ নয়, অধ্যাপক ম্যাক্স মুলার স্বয়ং। দি 19th সেঞ্চুরিতে তার দুটি প্রবন্ধে প্রকাশিত হয়েছিল। একটি ইসোটেরিক বুদ্ধিজম, যাতে তিনি মাদাম ব্লাভাটস্কি এবং থিওসফির তীব্র সমালোচনা করেছিলেন। অন্যটি এ রিয়েল মহাত্মান। ম্যাক্স মুলার বর্ণিত এই প্রকৃত মহাত্মা অন্য কেউ নন, তিনি আমাদের ভগবান শ্রীরামকৃষ্ণ। লেখা দুটি পড়ার পর আমার সামনে যেন এক নতুন দিগন্ত খুলে গেল, এক নতুন আলোর সন্ধান পেলাম আমি। এবং এই এত সব কিছু নীরবে ঘটে গেল যে আমার মফস্বল থেকে শহরে থাকার সময়তে। এই ঘটনার প্রায় এক বছর বাদে শিকাগোর বিখ্যাত ধর্মসভা এবং সেখানে স্বামী বিবেকানন্দের অভূতপূর্ব সাফল্যের কথা কাগজে পড়ছিলাম। কিন্তু এই বিবেকানন্দ অল্পদিন পরেই জানতে পারলাম তিনি অধ্যাপক ম্যাক্স মুলার যাকে প্রকৃত মহাত্মা বলেছেন সেই শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য। তারপর থেকে স্বামী বিবেকানন্দ এবং তার বাণী সম্বন্ধে সব কিছু জানার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠল। কিন্তু আমার কপাল মন্দ, তাই তাকে ঘরে ফেরা বিজয়ী বীরের উপযুক্ত সম্বর্ধনা জানাতে সারা কলকাতা শহর যখন ভেঙে পড়েছে, আমি তখন কলকাতার বাইরে। যাই হোক, সেই অভিনন্দনের বর্ণাঢ্য বিবরণ পড়ে বুঝলাম ভারতবর্ষের মাটিতে এর আগে কারো ভাগ্যে ওই দুর্লভ সম্মান জোটেনি। এরপর থেকে ভারতবর্ষ যেখানে যা কিছু স্বামীজি বলেছেন তার সমস্ত বিবরণ আমি খুঁটিয়ে পড়েছি। পড়তে পড়তে মনে হতো ভারতাত্মাই যেন তার মুখ দিয়ে কথা বলছেন। কথার ভিতরে এত তেজ, এত শক্তি যে থাকতে পারে তা আমার কল্পনার অতীত। কেশবচন্দ্র সেনের বেশ কিছু বক্তৃতা আমি আগে পড়েছিলাম। তার বাগ্মিতা, বলার ভঙ্গি এবং সব কিছুর মধ্যে একটি আধ্যাত্মিক আবেদন, সেসব আমাকে খুবই মুগ্ধ করেছিল। কিন্তু স্বামীজির বক্তৃতা দেখলাম সম্পূর্ণ নতুন স্বাদের জিনিস। কি বক্তব্যের গভীরতায়, কি দৃষ্টিভঙ্গির চমৎকারিত্বে, কি দিব্য অনুপ্রেরণায়, কি বিশ্লেষণ নৈপুণ্যে, এ যেন সম্পূর্ণ অভিনব বিনা মন্ত্র, যা জাতীয় জীবনের মর্মকেন্দ্রে বিশেষভাবে স্পর্শ করেও বিশ্বজনীন। তাঁর বাণীর মধ্যে হিন্দু ধর্মের সামগ্রিক রূপটি ধরা পড়েছে, অথচ গোঁড়া সনাতনপন্থীদের হিন্দু ধর্মের সঙ্গে কথায় কথায় শাস্ত্রের দোহাই দোহাই পাড়া ছুতমার্গী হিন্দু ধর্মের সঙ্গে তার কতই না তফাৎ। আমি তো হতবাক। স্বামীজি যে দুটি বক্তৃতা আমাকে সবচাইতে বেশি নাড়া দিয়েছিল তার একটি হলো কলকাতার টাউন হলে দেওয়া, অন্যটি লাহোরে। সেটি ছিল বেদান্তের উপর। দ্বিতীয় বক্তৃতাটি যখন পড়ি তখন আমি কলকাতায় বিএ ক্লাসের ছাত্র। ব্যাস। থাক।